Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের আগামীকাল যে ডিএ মামলা উঠতে চলেছে সেই ডিএ মামলার অফিস রিপোর্ট জারি হলো। সুপ্রিম কোর্ট থেকে অফিস রিপোর্ট জারি হলো। সবসময় মামলার অফিস রিপোর্ট জারি যেটা হয়েছে সেটা দেখে রাখবেন, কারণ সেখানে কী লেখা আছে দেখে রাখবেন। দেখুন, এটা 14 তারিখ উঠছে এবং 15 নম্বর court room number change হয়েছে, 40 নম্বর আইটেম রয়েছে। এই যে দেখুন, the State of West Bengal petitioner এবং কনফেডারেশন এখানে রেসপন্ডেন্ট। এবারে দেখুন অফিস রিপোর্টে কী লেখা আছে সবসময় দেখবেন। এবং ওই দিন কর্মচারী ইউনিয়নের আইনজীবীরা কিন্তু অভিষেক মনু সিংভি যে ডেট পিছিয়ে দিতে চেয়েছিলেন যেটা, সেটা কিন্তু অপোজ করেছিলেন, সেটাও লেখা রয়েছে। এছাড়া দেখুন যে ম্যাটারটা 14 তারিখে উঠছে, 14/5/2025, সেটাও কিন্তু দুটো বাজতে উঠছে, সেটা কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। এই যে list this matter on 14/5/2025 at 2 PM। এছাড়া অ্যাডিশনাল ডিটেলস যেগুলো রয়েছে সেটা হচ্ছে যে এখানে দেখুন 1 নম্বর পয়েন্টে ইউনিটি ফোরাম কিছু ডকুমেন্ট দিয়েছেন, কিছু অ্যাপ্লিকেশন অ্যাডিশনাল পেপার দিয়েছেন, সেগুলো এই মামলার সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া 2 নম্বরে আছে দেখুন, যেটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মামলায় কিন্তু তারা অ্যাডেড হতে চাইছেন, সেটাও কিন্তু এখানে রয়েছে, এবারেও রয়েছে। এবারে দেখতে হবে যে সংগ্রামী যৌথ মঞ্চ এখানে অ্যাড হয় কি না। The matter along with application above mention are listed before the honourable court. অর্থাৎ এই সমস্ত ম্যাটারগুলি নিয়েই কিন্তু আগামীকাল আবার ডিএ মামলা উঠতে চলেছে, কনফার্ম উঠতে চলেছে ডিএ মামলা। তবে দেখতে হবে শুনানি কতটা হয়। ধন্যবাদ।